নমস্কার বন্ধুরা, Daily Health Guide Bangla চ্যানেলের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, একটি শিশু যখন এই পৃথিবীতে একদম সদ্যজাত বা নিউবর্ন বেবি হয়ে আসে, তখন তাকে বেঁচে থাকার জন্য এবং পুষ্টির জন্য শুধুমাত্র মায়ের দুধ পান করানো হয়। সেই একরত্তি শিশুকে না তো জল দেওয়া হয় আর না অন্য কোনো কঠিন খাবার বা বাইরের কোনো জিনিস খাওয়ানো হয়। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন যে আমাদের প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র এবং শ্রীমদ্ ভাগবত অনুসারে অতটুকু ছোট্ট বাচ্চাকেও যদি জন্মের পর খুব সামান্য পরিমাণে, মানে জিভে ঠেকানোর মতো একটু গুড় চাটানো হয়, তবে তার কোনো ক্ষতি তো হয়ই না, উল্টে তার ওইটুকু ছোট্ট শরীরের ভেতর থেকে এক অদ্ভুত শক্তি এবং প্রাণ শক্তি সঞ্চার হয়। এটি তার শরীরকে উষ্ণ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করে। এই একটা ছোট্ট উদাহরণ থেকেই আপনারা অনুমান করতে পারেন যে সামান্য একটু গুড়ের মধ্যে কতটা জবরদস্ত এনার্জি, শক্তি এবং ঔষধি গুণ লুকিয়ে রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হল, আমাদের দেশে, বিশেষ করে আমাদের এই ব্যস্ত শহর কলকাতায় বা গ্রাম বাংলায় আজও 1%-এরও কম মানুষ গুড়ের আসল মাহাত্ম্য জানেন এবং এটিকে তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় বা ডায়েটে জায়গা দেন। আমরা অনেকেই ভাবি গুড় আর চিনি তো একই জিনিস, দুটোই তো আখের রস থেকে তৈরি হয়। হ্যাঁ, এটা সত্যি যে দুটোর উৎস এক, আখের রস, কিন্তু এদের তৈরির পদ্ধতি বা প্রসেসিংয়ের পার্থক্যের জন্যই আকাশপাতাল তফাৎ তৈরি হয়ে যায়। আখের রসকে গরম করার পদ্ধতি, তার ফার্মেন্টেশন এবং শুকানোর পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ আলাদা। আর ঠিক এই কারণেই গুড় এবং চিনির প্রকৃতি বা গুণাগুণ পুরোপুরি বদলে যায়। ভারতবর্ষে গুড়ের আবিষ্কার হাজার হাজার বছর আগেই হয়ে গিয়েছিল। আমাদের ঋষিমুনিরা এর গুণ জানতেন। অন্যদিকে চিনি, যাকে ইংরেজিতে সুগার বলা হয়, তার আবিষ্কার করেছিল ইউরোপের মানুষরা। ওরাই আমাদের এই চায়ের নেশা ধরিয়েছিল এবং তারপর ওদের দেশ থেকে চিনি আমাদের দেশে এসে পৌঁছায়। আজ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে সকালে ঘুম থেকে ওঠার পর বেশিরভাগ বাঙালিরই বেড টি বা চিনি দেওয়া চা না হলে দিন শুরুই হয় না। অথচ এই অভ্যেসটি শরীরের জন্য যে কতটা ক্ষতিকর তা আপনারা কল্পনাও করতে পারবেন না। চিনির যত বড় বড় ক্ষতি আছে, গুড়ের উপকারিতা তার চেয়ে বহুগুণ বেশি। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আমার বিশ্বাস আপনারা আজই বাজার থেকে বা মুদির দোকান থেকে চিনি কেনা বন্ধ করে গুড় কিনে আনবেন। এখন বাজারে গেলে আপনারা নানা রঙের গুড় দেখতে পান, কোনোটা হলুদ, কোনোটা ধবধবে সাদা, কোনোটা চকোলেটের মতো কালচে খয়েরি, আবার কোনোটা তামার মতো রঙের। কিন্তু এর মধ্যে কোনটা আসল আর কোনটা নকল, কতটা পরিমাণে গুড় খাওয়া উচিত এবং কোন জিনিসের সাথে গুড় খেলে অমৃতের সমান কাজ করে, এই সব প্রশ্নের উত্তর আজ আপনারা এই ভিডিওতে বিস্তারিতভাবে পাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে বা মাঝপথে ছেড়ে না গিয়ে শেষ পর্যন্ত দেখুন।
কারণ আজকের এই তথ্য আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে একটা কথা খুব মন দিয়ে শুনুন। আপনারা হয়তো ভাবছেন, আরে একটু চিনি খেলে আর কি হবে? কিন্তু বিশ্বাস করুন, আপনারা যদি এখনই সতর্ক না হন, তবে আগামী কয়েক বছরের মধ্যে আপনারা এমন কিছু ভয়ঙ্কর রোগের শিকার হতে পারেন যার জন্য সারা জীবনের রোজগার ওষুধের পেছনেই খরচ হয়ে যাবে। তাই ভিডিওর এই অংশটি একদম মিস করবেন না। আর হ্যাঁ, একটা ছোট্ট কাজ করুন তো, এই মুহূর্তে আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কলকাতা, হাওড়া, শিলিগুড়ি, মেদিনীপুর নাকি পশ্চিমবঙ্গের বাইরে থেকে, এখনই কমেন্ট বক্সে আপনার জায়গার নামটা লিখে জানান। আর আপনার শরীর বা স্বাস্থ্য নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার, তাই দেরি না করে এখনই কমেন্ট করুন। সবার আগে এটা বোঝা দরকার যে গুড় আর চিনির মধ্যে আসল বা মলিকিউলার তফাতটা কোথায়। যখন ল্যাবরেটরিতে এই দুটোর পরীক্ষা করা হয়, তখন পরিষ্কার দেখা যায় যে চিনির যে মূল গঠন বা স্ট্রাকচার, তাতে প্রসেসিং বা রিফাইন করার সময় আখের রসের সমস্ত মিনারেলস বা খনিজ উপাদান এবং পুষ্টিগুণ পুরোপুরি নষ্ট করে ফেলা হয়। চিনি হল আসলে এমটি ক্যালোরি বা ফাঁকা ক্যালোরি। অন্যদিকে গুড় তৈরি করার সময় তাকে অতটা রিফাইন করা না হওয়ায় আখের রসের সমস্ত প্রাকৃতিক গুণ, মিনারেলস এবং ভিটামিনস গুড়ের মধ্যেই থেকে যায়। যখন কোনো মানুষ রোজ চিনি খান, তখন সেই চিনি হজম করতে বা প্রসেস করতে আমাদের লিভার এবং শরীরকে প্রচুর পরিশ্রম করতে হয়। ধীরে ধীরে শরীর দুর্বল হতে শুরু করে এবং অ্যাসিডিটি বা অম্বলের সমস্যা বাড়তে থাকে। এর কারণ হল, চিনি হজম হওয়ার পর শরীরে যা তৈরি হয় তার প্রকৃতি হল অ্যাসিডিক বা অম্লীয়। আর আপনারা জানেন, শরীরের ভেতরে অ্যাসিড বেড়ে যাওয়া মানেই রোগের বাসা। অন্যদিকে গুড় হজম হওয়ার পর শরীরে যা তৈরি হয় তার প্রকৃতি হল অ্যালকালাইন বা ক্ষারীয়। এই ক্ষারীয় ভাব শরীরের অ্যাসিডকে নিউট্রাল বা নিষ্ক্রিয় করতে সাহায্য করে এবং ভারসাম্য বজায় রাখে। সকালবেলা যখন আমাদের পেট বা স্টমাক পুরোপুরি খালি থাকে, তখন পেটের ভেতর অ্যাসিডের মাত্রা এমনিতেই বেশি থাকে। সেই সময় যদি আপনি চিনি দেওয়া কড়া লিকারের চা বা দুধ চা খেয়ে নেন, তাহলে শরীরে অ্যাসিডের মাত্রা এক লাফে অনেকটা বেড়ে যায়। এর ফলে রক্তেও অ্যাসিড কন্টেন্ট বাড়ে। আর আয়ুর্বেদ বলে, যাদের রক্তে অম্লতা বা অ্যাসিড বেশি, তাদের শরীরে 100-রও বেশি রকমের রোগ বাসা বাঁধতে পারে। এই কারণেই আজ 40-45 বছর বয়সের পর ঘরে ঘরে ডায়াবেটিস বা সুগার, হাই ব্লাড প্রেশার, হার্টের সমস্যা, ফ্যাটি লিভারের মতো রোগ মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। অথচ গুড়, যা পুরোপুরি অ্যালকালাইন, তার শরীরকে এই সব রোগ থেকে রক্ষা করার এক শক্তিশালী ঢাল হিসাবে কাজ করে। রোজ যদি আপনি নিয়ম করে সামান্য একটু গুড় খান, তাহলে আপনার রক্তে অ্যালকালাইন ভাব বাড়বে, যা আপনার হজম শক্তি বা ডাইজেস্টিভ সিস্টেমকে ইস্পাতের মতো মজবুত করে তুলবে। অনেকে বলেন, আমি তো প্রচুর খাই, তাও গায়ে লাগে না, রোগা থাকি। আবার অনেকে বলেন, আমি তো জল খেলেও মোটা হয়ে যাই। এর প্রধান কারণ হল মেটাবলিজম বা বিপাকক্রিয়া এবং পুষ্টি শোষণের ক্ষমতা ঠিক না থাকা। গুড়ের সবচেয়ে বড় গুণ হল এটি খাবারের পুষ্টিগুণকে শরীরের কোষে কোষে পৌঁছে দিতে বা অ্যাবজর্ব করতে সাহায্য করে। তাই প্রতিদিনের খাবারে, বিশেষ করে দুপুরের বা রাতের খাবারের পর এক টুকরো গুড় খাওয়া খুব জরুরি। এটি আপনার পাচনতন্ত্রকে সুস্থ রাখে এবং শরীরকে অ্যাসিড মুক্ত রাখে। এবার আসি দ্বিতীয় এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়, বাজার থেকে সঠিক গুড় চিনবেন কি করে? আমরা বাঙালিরা একটু চকচকে জিনিস পছন্দ করি, তাই বাজারে গিয়ে যে গুড়টা দেখতে খুব পরিষ্কার, হালকা হলুদ বা একদম ফর্সা সাদা রঙের, আমরা সেটাই বেশি দাম দিয়ে কিনে আনি। কিন্তু বন্ধুরা, জেনে রাখুন, এই চকচকে ফর্সা গুড়ই হল আপনার স্বাস্থ্যের জন্যে বিষ। কারণ গুড়কে ওই রকম ফর্সা রং দেওয়ার জন্যে তাতে প্রচুর পরিমাণে ক্ষতিকারক কেমিক্যাল, ডিটারজেন্ট এবং ব্লিচিং এজেন্ট ব্যবহার করা হয়। অন্যদিকে যে গুড়টি খাঁটি, দেশি এবং কোনো ভেজাল ছাড়া তৈরি, তার রং হবে গাঢ় তামাটে বা একদম ডার্ক ব্রাউন, অনেকটা চকলেটের মতো। এই গুড় দেখতে হয়তো একটু কালচে, অমসৃণ বা আনপলিশড মনে হতে পারে, কিন্তু এটিই হল আসল অমৃত। মনে রাখবেন, গুড়ের রং যত কালো বা গাঢ় হবে, সেটি আপনার শরীরের জন্য তত বেশি উপকারী, শক্তিশালী এবং পুষ্টিকর হবে। তাই এরপর থেকে বাজারে গেলে বা মুদির দোকানে গেলে ওই চকচকে হলুদ গুড়ের দিকে তাকাবেনও না, বরং খোঁজ করবেন সেই কালচে দেশি গুড়ের। এবার আসুন জেনে নিই গুড়ের আরও কিছু জাদুকরী গুণের কথা। আপনি যদি রোজ সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস হালকা গরম জল বা উষ্ণ জলের সাথে মাত্র 5 গ্রাম এক ছোট টুকরো গুড় চিবিয়ে খেয়ে জলটা পান করেন, তবে এক সপ্তাহের মধ্যে প্রথম পরিবর্তনটা দেখতে পাবেন আপনার ত্বকে বা স্কিনে। ধীরে ধীরে আপনার চেহারায় একটা প্রাকৃতিক জেল্লা বা গ্লো ফিরে আসবে, মুখের মেচেদা বা পিগমেন্টেশন কমতে শুরু করবে, স্কিন টোন সমান হবে এবং চোখের নিচে যে ডার্ক সার্কেল বা কালি পড়ে যায় তাও ভ্যানিশ হতে শুরু করবে। রক্ত পরিষ্কার হলে তার ছাপ মুখে পড়বেই। আপনাকে আর দামি কসমেটিক্স ব্যবহার করতে হবে না, শুধু আয়নাতে নিজেকে দেখে নিজেই অবাক হয়ে যাবেন। গুড়কে বলা হয় natural অ্যান্টি Aging সুড, মানে এটি অকাল বার্ধক্য রোধ করে। আমাদের শরীরের কোষগুলো প্রতিনিয়ত কাজ করে এবং অক্সিডেশন প্রক্রিয়ার ফলে সেগুলো বুড়িয়ে যায় বা নষ্ট হয়ে যায়। গুড়ে থাকা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এই প্রক্রিয়াকে ধীর করে দেয়, ফলে আপনার কোষগুলো দীর্ঘ সময় সজীব থাকে। আপনি যদি নিয়মিত সকালে গরম জলের সাথে 4-5 গ্রাম গুড় খান, তবে আপনার যৌবন দীর্ঘস্থায়ী হবে। 80 বছর বয়সেও আপনাকে ফিট এবং সতেজ দেখাবে। চামড়ায় সহজে ভাঁজ বা রিঙ্কেলস পড়বে না। চোখের জন্যেও গুড় এক অব্যর্থ মহাঔষধ। যাদের দৃষ্টিশক্তি ভালো আছে, তারা যদি এখন থেকেই গুড় খাওয়া শুরু করেন, তবে ভবিষ্যতে চশমা নেওয়ার প্রয়োজন হবে না বা মতিয়াবিন্দুর মতো সমস্যা দূরে থাকবে। আর যাদের চোখ ইতিমধ্যে দুর্বল, তারাও উপকার পাবেন। 60-70 বছর বয়সেও আপনার দৃষ্টিশক্তি পরিষ্কার থাকবে। একইভাবে চুলের জন্যেও গুড় দারুণ উপকারী। যাদের অকালে চুল পেকে যাচ্ছে বা চুল খুব রুক্ষ হয়ে ঝরে যাচ্ছে, তারা গুড় খেলে রক্ত পরিষ্কার হয় এবং চুলের গোড়ায় সঠিক পুষ্টি পৌঁছায়, ফলে চুল হয় ঘন, কালো এবং মজবুত। এবার আলোচনা করব বর্তমান সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে। কিছুদিন আগেই আমরা দেখেছি করোনা মহামারীর মতো ভয়াবহ পরিস্থিতি। আধুনিক চিকিৎসা বিজ্ঞান বা অ্যালোপ্যাথি আজও অনেক ভাইরাসের সঠিক ওষুধ খুঁজে পায়নি, কিন্তু হাজার হাজার বছর আগে আমাদের আয়ুর্বেদ শাস্ত্র অষ্টাঙ্গ হৃদয়ে এর সমাধান দিয়ে গেছে। সেখানে পরিষ্কার বলা হয়েছে, যদি কিছু বিশেষ ভেষজ উপাদানের সাথে গুড় মিশিয়ে খাওয়া যায়, তবে তা শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেয়। এই ঘরোয়া টোটকাটি তৈরি করতে আপনার রান্নাঘরের সাধারণ কিছু জিনিসই যথেষ্ট। এর জন্য আপনার বাড়িতে যে শিল নোড়া আছে, যাতে মা কাকিমারা মশলা বা চাটনি বাটেন, সেটি ব্যবহার করাই সবচেয়ে ভালো। মিক্সার গ্রাইন্ডার নয়, পাথরের শিলনোড়াতেই এই গুণ বজায় থাকে। এই শিলে 5 গ্রাম মতো খাঁটি কালচে গুড় নিন। তার সাথে সমপরিমাণ অর্থাৎ 5 গ্রাম গুলঞ্চের বা গিলয়ের ডাঁটা বা শিকড় নিন। গুলঞ্চকে আয়ুর্বেদে অমৃত বলা হয়। এর সাথে মেশান আধা গ্রাম আদা বা শুঁট এবং আধা গ্রাম কাঁচা হলুদ। সবশেষে 2-3টি নিম পাতা এবং 4-5টি টাটকা তুলসী পাতা দিন। এবার এই সব কটি উপাদান শিলনোড়ায় ভালো করে পিষে একটা পেস্ট বা লেই তৈরি করুন। রোজ সকালে খালি পেটে এই মিশ্রণের এক চামচ হালকা গরম জলের সাথে খেয়ে নিন। বিশ্বাস করুন, এটি নিয়মিত খেলে আপনার শরীরের ভেতর এমন এক সুরক্ষা বলয় তৈরি হবে যে ছোটখাটো সর্দি কাশি তো দূর, বড় কোনো ভাইরাসও আপনাকে কাবু করতে পারবে না। এটি শরীরকে ডিটক্স করে বা বিষমুক্ত করে। যদি শিলনোড়ায় বাটা ঝামেলার মনে হয়, তবে এর একটা সহজ বিকল্পও আছে। একটি স্টিলের পাত্রে এক গ্লাস জল নিয়ে তাতে আদা থেতো করে 10 গ্রাম গুলঞ্চের ডাল, 3 থেকে 5 গ্রাম গুড়, তুলসী পাতা দিয়ে ভালো করে ফোটান। জলটা ফুটে অর্ধেক হয়ে গেলে নামিয়ে ছেঁকে নিন। এই পানীয়টি বা কোয়াথটি চায়ের মতো সিপ করে পান করুন। এটি শুধু ইমিউনিটি বাড়াবে না, আপনার হজম শক্তি বাড়াবে এবং সারা দিনের ক্লান্তি দূর করবে। মাত্র 7 দিন এটি পান করলেই আপনি শরীরে আমূল পরিবর্তন অনুভব করবেন। এবার আসি চায়ের কথায়। আমরা বাঙালিরা চা ছাড়া বাঁচি না, কিন্তু ওই বিষাক্ত চিনির চা না খেয়ে শুরু করুন গুড়ের চা। এটি বানানোর একটা সঠিক পদ্ধতি আছে, না হলে দুধ ফেটে যেতে পারে। প্রথমে এক কাপ জল ফোটান, তাতে এলাচ, একটু গোলমরিচ, তেজপাতা বা আদা দিন। জল ফুটলে তাতে 5 গ্রাম গুড় দিন। গুড় গলে গেলে আরও একটু গুড় দিয়ে ফোটান। মোট 15 গ্রাম মতো গুড় দিতে পারেন স্বাদ অনুযায়ী। লিকার তৈরি হয়ে গেলে নামিয়ে নিন। যদি দুধ চা খেতে চান, তবে আগে থেকে ফুটিয়ে রাখা গরম দুধ নামানোর ঠিক আগে মেশাবেন। দুধ দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না। এই গুড়ের চা যদি রোজ সকালে খান, তবে আপনার কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা চিরতরে বিদায় নেবে। যাদের সকালে পেট পরিষ্কার হয় না, তাদের জন্য এটি ওষুধের মতো কাজ করে। এটি আপনার অন্ত্র বা ইন্টেস্টাইন পরিষ্কার রাখে। এছাড়া এটি ডায়াবেটিসের ঝুঁকি কমায়, কারণ এটি ইনসুলিন স্পাইক করে না। হাই প্রেশারের রোগীদের জন্য এই চা খুব উপকারী। আর শেষ করার আগে বলি হাড়ের ব্যথার কথা। বয়স্ক মানুষ যাদের হাঁটুতে ব্যথা, কোমরে বাত বা আর্থ্রাইটিস আছে, তাদের জন্য গুড় এক জাদুকরী উপাদান। রোজ সকালে একটু গুড় আর আদা চিবিয়ে খেলে শরীরের ব্যথা কমে এবং জয়েন্টগুলো সচল থাকে। এটি শরীরে উষ্ণতা বজায় রাখে, ফলে শীতকালে ব্যথার উপশম হয়। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে আমরা গুড়ের এমন কিছু গভীর এবং বৈজ্ঞানিক উপকারিতা নিয়ে আলোচনা করব যা হয়তো আপনি আগে কোথাও শোনেননি। আমরা এতক্ষণ ওপর ওপর জানলাম যে গুড় ভালো, কিন্তু কেন ভালো, এর বৈজ্ঞানিক ভিত্তিটা কি, বিশেষ করে আমাদের কলকাতার আবহাওয়া এবং জীবনযাত্রার প্রেক্ষিতে গুড় কেন অপরিহার্য তা জানাটা খুব জরুরি। প্রথমত, আমাদের পশ্চিমবঙ্গের জলবায়ু এবং খাদ্যাভ্যাসের কারণে রক্তাল্পতা বা অ্যানিমিয়া একটি খুব সাধারণ সমস্যা, বিশেষ করে আমাদের মা বোনেদের মধ্যে। গর্ভাবস্থায় বা সাধারণ সময়েও মহিলাদের শরীরে হিমোগ্লোবিনের অভাব দেখা দেয়। গুড় হল আয়রনের একটা খনি। উদ্ভিজ্জ উৎস থেকে যত ধরনের খাবার পাওয়া যায় তার মধ্যে গুড়ে আয়রনের পরিমাণ অত্যাধিক। যখন আপনি গুড় খান তখন এই আয়রন খুব সহজেই রক্তে মিশে যায় এবং নতুন লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড সেলস তৈরি করতে সাহায্য করে। তাই যেসব কিশোরী মেয়েদের বা মহিলাদের পিরিয়ডস বা মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত হয় বা শরীর দুর্বল লাগে, তাদের ডাক্তার দেখানোর আগে আমি বলবো যে রোজ ভাতের পাতে বা রুটি খাওয়ার পর এক টুকরো গুড় খাওয়া বাধ্যতামূলক করুন। এটি ন্যাচারাল সাপ্লিমেন্টের কাজ করবে। দ্বিতীয়ত, আমাদের কলকাতা শহরের দূষণের কথা নতুন করে বলার কিছু নেই। ধুলো, বালি এবং গাড়ির ধোঁয়ায় আমাদের ফুসফুস বা লাংসের বারোটা বেজে যাচ্ছে। আপনারা হয়তো জানেন না, গুড়ের একটি অদ্ভুত ক্ষমতা আছে আমাদের শ্বাসনালী বা রেসপিরেটরি ট্র্যাক্ট পরিষ্কার করার। যারা কলকারখানায় কাজ করেন বা যাদের রোজ রাস্তায় ধুলোবালির মধ্যে ঘুরতে হয়, তাদের জন্য গুড় হল প্রাকৃতিক লাংস ক্লিনজার। গুড় খেলে আমাদের শ্বাসনালী, ফুসফুস, খাদ্যনালী এবং পেটের ভেতর জমে থাকা ধুলোবালি এবং দূষিত কণাগুলো মলের সাথে শরীরের বাইরে বেরিয়ে যায়। এটি অ্যাজমা বা হাঁপানির রোগীদের জন্য খুব আরামদায়ক। শীতকালে যাদের বুকে কফ জমে যায় বা শ্বাসকষ্ট হয়, তারা যদি গুড় আর কালো তিল দিয়ে নাড়ু বানিয়ে খান, তবে বুকে জমে থাকা কফ তরল হয়ে বেরিয়ে আসে। এটি ব্রঙ্কাইটিসের মতো সমস্যাতেও দারুণ কাজ করে। তৃতীয়ত, গুড়ে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম। আমাদের ব্যস্ত জীবনে স্ট্রেস বা মানসিক চাপ এবং পেশির টান ধরা খুব সাধারণ ব্যাপার। অনেক সময় দেখবেন রাতে শুলে পায়ের ডিমে টান ধরে বা ঘাড়ের পেশি শক্ত হয়ে যায়। এটি ম্যাগনেশিয়ামের অভাবে হতে পারে। গুড় খেলে আমাদের নার্ভ সিস্টেম বা স্নায়ুতন্ত্র শান্ত থাকে এবং পেশিগুলো শিথিল বা রিল্যাক্স হতে পারে। এটি মাইগ্রেনের ব্যথা কমাতেও সাহায্য করে বলে অনেকে দাবি করেন। চতুর্থত, লিভার ডিটক্সিফিকেশন। আমাদের শরীরের ইঞ্জিন হল লিভার। আমরা যা আজে বাজে খাই, তেলে ভাজা, ফাস্ট ফুড, প্রিজারভেটিভ দেওয়া খাওয়ার, সব কিছুর বিষ ঝাড়তে হয় লিভারকে। গুড় এই লিভারকে পরিষ্কার করতে সাহায্য করে। এটি শরীর থেকে ক্ষতিকারক টক্সিন ফ্লাশ আউট করে দেয়, ফলে লিভারের ওপর চাপ কমে।
যাদের ফ্যাটি লিভারের সমস্যা শুরু হয়েছে বা যারা নিয়মিত মদ্যপান করেন, যা করা উচিত নয়, তাদের লিভার রিকভারির জন্য গুড় খুব ভালো বন্ধু হতে পারে। পঞ্চমত, ঋতু পরিবর্তনের সাথে সাথে গুড়ের ব্যবহার। আয়ুর্বেদ বলে শীতকালে গুড় খাওয়া শরীরের জন্য অমৃত, কারণ এটি শরীর গরম রাখে। কিন্তু গরমকালেও কি গুড় খাওয়া যায়? হ্যাঁ, যায়। গরমকালে গুড়ের শরবত বা পানীয় শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, যদি তা জলে ভিজিয়ে খাওয়া হয়। রাতে এক গ্লাস জলে গুড় ভিজিয়ে রেখে সকালে সেই জল খেলে পেট ঠান্ডা থাকে এবং লুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। অর্থাৎ গুড় এমন এক উপাদান যা 12 মাসই খাওয়া যায়, শুধু খাওয়ার পদ্ধতিটা একটু বদলাতে হয়। এছাড়া গুড় মহিলাদের হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনের ভারসাম্যহীনতা ঠিক করতেও সাহায্য করে। পিরিয়ডসের সময় পেটে ব্যথা বা মুড সুইং কমানোর জন্য গুড় খুব কার্যকরী, কারণ গুড় খেলে শরীরে এন্ডোরফিন বা হ্যাপি হরমোন ক্ষরিত হয়, যা মন ভালো রাখতে এবং ব্যথা কমাতে সাহায্য করে। তবে এখানে একটা কথা মনে করিয়ে দিই, সব কিছুরই একটা নির্দিষ্ট মাত্রা আছে। গুড় ভালো তার মানে এই নয় যে আপনি সারাদিন ধরে মুঠো মুঠো গুড় খাবেন। যেহেতু এতে ক্যালোরি আছে এবং এটি মিষ্টি, তাই অতিরিক্ত খেলে ওজন বাড়ার সম্ভাবনা থাকতে পারে। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দিনে 10 থেকে 15 গ্রাম, মানে ছোট এক টুকরো বা 1.5 চামচ গুড়ই যথেষ্ট। আর যারা ইতিমধ্যেই ডায়াবেটিসের রোগী এবং ইনসুলিন নিচ্ছেন, তারা অবশ্যই গুড় খাওয়ার আগে একবার তাদের ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন, কারণ সব ডায়াবেটিস রোগীর সুগার লেভেল এক হয় না। পরিশেষে বলবো, আমাদের রান্নাঘরেই আমাদের স্বাস্থ্যের চাবিকাঠি লুকিয়ে আছে। বিদেশি চকলেট, এনার্জি ড্রিঙ্ক বা মাল্টিভিটামিন ক্যাপসুলের পেছনে টাকা নষ্ট না করে আমাদের দেশের এই খাঁটি মাটির কাছাকাছি থাকা খাবারগুলোকে আপন করে নিন। গুড় শুধু একটি খাবার নয়, এটি আমাদের ঐতিহ্যের অংশ। আসুন আমরা আবার সেই পুরনো অভ্যেসে ফিরে যাই। চিনিকে টাটা বাই বাই বলে গুড়কে আমাদের জীবনের নিত্যসঙ্গী করে তুলি। আশা করি আজকের এই বিস্তারিত আলোচনা আপনাদের চোখ খুলে দিয়েছে এবং আপনারা আজ থেকেই আপনাদের জীবনযাত্রায় এই ছোট্ট পরিবর্তনটি আনবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের অনেক উৎসাহ দেয়। এই ভিডিওটি আপনার পরিবারের সব সদস্য, বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন, বিশেষ করে যারা স্বাস্থ্যের ব্যাপারে উদাসীন। আর হ্যাঁ, আপনি যদি এখনও আমাদের Daily Health Guide Bangla পরিবারের সদস্য না হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশের বেল আইকনটি টিপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের যত্ন নেবেন। ধন্যবাদ, নমস্কার।